গাছে ফল থাকলে গাছ অনেক নরমভদ্র থাকে, জুড়ি থাকে। বোঝায় যে সে এতগুলো ফল গাছে থাকার পরও অহংকার থাকে না, মাথা নিচে থাকে। কিন্তু মানুষের যখন অনেক টাকা পয়সা হয় তখন কিন্তু মানুষ উপরের দিকে তাকায় থাকে, নিচে কিন্তু একদম তাকায় না। গাছ থেকে কিন্তু আমাদের অনেক কিছু শিকার আছে, কারণ গাছের যখন ফল আসে তখনও কিন্তু গাছ মাথা নত করে, আর যখন ফল আসে না তখন কিন্তু উঁচা গলায় দাঁড়ায়। আর মানুষের টাকা হলে উঁচা গলায় দাঁড়ায়, নিচের দিকে তাকানোর সময়ই থাকে না। আল্লাহ হাফিজ।